জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল ২০২৪ টুর্নামেন্টের ফাইনাল খেলা ২৮শে জুন শুক্রবার বিকেলে চাঁদপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ ও মতলব উত্তর চেঙ্গারচর সরকারি কলেজ অংশগ্রহণ করেন। এতে ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ ৪-১ গোলে চেঙ্গারচর ডিগ্রি কলেজকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক কামরুল হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়, স্বর্ণপদকপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ডাঃ বদরুন নাহারসহ জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাগণ। এই টুর্নামেন্ট জেলার ৮ উপজেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন এবং ফাইনালিস্ট দুইটি দল বিভাগীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করেন।
আমরা আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি চাঁদপুরের সুযোগ্য জেলা প্রশাসক, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব বশির আহমেদ। রয়েছেন সম্মানিত বিশেষ অতিথি হিসেবে চাঁদপুর জেলার সম্মানিত সুপার এবং পদোন্নতি প্রাপ্ত পুলিশ সুপার আজকে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আর আজকের এই রানার্স আপ দল এবং যে দলটি দারুণভাবে বিজয়ী
খেলা দেখতে এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা শুধু এটুকু বলবো যে চাঁদপুর থেকে যে প্লেয়ার যারা বিভাগীয় পর্যায়ে
হয়ে গেল কিছুক্ষণ আগে, বিশেষ করে তো আমার ফরিদগঞ্জের কিছু ভাইয়েরা এবং খেলোয়াড় সহ কয়েকজন আমাকে বললো, স্যার আপনি এর আগে 2 বছরের আগে ছিলেন, যেহেতু আজকে
বাইরে যারা ছিল একজনকে আমরা খুব অ্যাক্টিভ দেখলাম। এরপরে উপজেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি, এবং আমার মনে আছে আমি জেলা পর্যায়ের এই প্রস্তুতি মিটিং যখন করি এই কলেজের
বৃন্দ এবং অতিথিবৃন্দ প্রত্যেকেই আজকের এই তপন চন্দ্র ব্যাপারী, জেলা তথ্য অফিসার এবং জেলা স্কুল পরিচালক জনাব পূর্বী সরকার মহোদয় ছিলেন।
উঠেন না, জোগাড় ভাই।
আমরা ধন্যবাদ জানাচ্ছি এনএসআই সম্মানিত পরিচালক জনাব মানোয়ার হোসেন মহোদয়কে। ধন্যবাদ জানাচ্ছি প্রটোকল অফিসার জনাব শাহাদাত হোসেন অতিরিক্ত পুলিশ মহোদয়কে। সকলকে।